আজকের হলো mohaloya. দাদু ঠাকুমার মুখে শুনেছিলাম নাকি মহালয়ার ভোরে নদীতে গিয়ে স্নান করলে পুণ্য লাভ হয়। তাই ভোর ভোর ঘুম থেকে উঠে আমি আর দুজন বেরিয়ে পড়েছিলাম নদীতে স্নান করার উদ্দেশ্যে। আর হাতে গোনা মাঝে মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু মা আসছেন। তোমাদের সবাইকে কিন্তু আমার তরফ থেকে শুভ শারদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবারই দুর্গাপুজো ভালো কাটুক এটাই চাই। তারপর তিনজন আমরা গল্প করতে করতে চলে আসি একদম নদীর পাড়ে। তারপর এসে দেখি আমরা আমাদের মতো কতজন নদীতে এসে স্নান করছে। তাহলে আর বেশি দেরি না করে।
दिल का जो हाल है वो तुझे कैसे बयां करे, कह दे तुझे या दिल में रखे, बोलो न क्या करे।
दिल जो तुम्हारा है कैसा बेचारा है, माने न बेशरम बिल्कुल खटारा है।
तू करे दिल बेकरार।
क्यों करूं मैं तुझसे प्यार।